বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সুমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিং দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফুল মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোরতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মদিনে জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা ним দিয়া ভরা नसीबुन আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের উলামায়ে کرامের জিম্মাদার دار ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবে আমি কঙ্গা জঙ্গল থেকে উঠাইসা ফাঁকা এই ময়দানে আমি না नारा লাগাইতে জানি আমি না আলোন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যত ভরা আই দিল আল্লাহর থেকে গাফিল নেই আল্লাহ থেকে হয়ে গেছে আমি আমার এই করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলাম করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার বড়া মানুষ আল্লাহ মজা বললে বলা নাই

قاسم نانو تو بھی ایک دن مرسیدر مندزی کی رزگر پڑیا دیکھ, دیکھ کی گرامی رکھ چاہشی ایشا کائر مندے گم سا گائے دیوار ہٹ ورمندے کاندہ دیا بھورا دوریاں دوریاں مرسید ایش سے ایشاں دیکھیں کی زامات پہے گے سے پورا کولی جار مندے بیتا لگے گے سے ہائے কাজ করতে যে জামা ছাড়ে ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না বল যে থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানু তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায় প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানু তুমি রহমাতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া কি তো ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই এই কোঠার শব্দ আহটা আমারে দিয়া দে কাসেম কেমন কাসেম না হানো কেমন কাসেম না হানো দেবে মদিনা মন্বহরায় গেছে মাল পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে জুতা লাগান নাটা আমার নবী মোদিনা ম শোয়া আমার নবী মদিনা মন্বরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পাই দিয়া হাঁটি কবি কেম মোদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মোদিনাতে কে তো তাড়াতাড়ি ছেলে যাবে না মোদিনাথে আমি পনেরো দিন পেশাবো করি নাই পায়খানাও করি নাই দেখবে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা ওয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম না নতবি রাখাল চাষিরে বলে তোর আহ দিয়া দে আমার সব আমল লয়াল রাখাল সাধারণ কোন রাখা আল্লাহ রাখালো বলে ও কাসিম না আমি তেমন কোন চাষি বলো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো তুক মজা পেয়ে গেলাম আহ শব্দ কামাই করে নিলাম তোমার চাপচিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না ধন মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা অকালিমা তুমি হিয়াল অলিয়া আল্লাহ বলে সাজাইলাম মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স এলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে হানে বানী বিভিও কয়েকদিন লোয়া ঘোরাফেরা করে কয়দিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা ভাই কিনা বাচ্চা হইলে সব কষ্ট মেলান দূর হয়ে যায় বলবান তো কৈ দিন পরে বাচ্চার ফিমি মজা লাগে এর পরে কিছুদিন টাকার ফেমি পড়ে ঘর বাড়ির ফেমি পড়ে গাড়ির পেপি পড়ে বল্ল বলে জানিকাম দৌল আয়াতি দুনিয়া ভল্লভ মাহিন্দ ও হোসোনুল মা বান্দা এ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না অস্থায়ী এটা ধোকার দিবে সার গোপার করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বলল

সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না ঘেরাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার পেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক দেওয়া মানে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোন হজুরে যদি ডাক দেয় কোন চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোন অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানাই দেখো না কি মজা আল্লাহরের ডাইগা দেখো না কি মজা মজা আল্লাহ রে আপুন মানে দেখো না কি মজা তেলা বদ করে দেখো না কি মজা নামজে যে দেখো না কি মজা এসকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তা কোনদিন আলু ঘ যে আমার নিদর্শন পাওয়ার পরো আমার প্রেম পাওয়ার পরো আমার ভালোবাসা পাওয়ার পরো গুনিয়া ভাইয়া আমার থেকে গাফেল হয়ে যায় বোলা কামা হু আর তার ঠিকানা হইলো জাহান্নাম